তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠেই ব্রাশ করে চলে এলাম গরু বাঁধতে। আর মা ওইদিকে রান্না করছে। আজকে তো আমার রান্না নেই, মা একটু শরীরটা ভালো হয়েছে, তো মা বললো আমি এখন রান্নাটা করি, তুই গরুটা বেঁধে দিয়ে আয়। আর আমি দেখো গরুটা বেঁধে দিতে এসেছি, আর এসে আর দাঁড়িয়েও পড়েছি। তো দেখতে পাচ্ছ জমির কাছে এসেছি, আর ভীষণ হাওয়া হচ্ছে, আর যেতে ইচ্ছা করছে না ঘরে, মনে হয় যেন এখানটায় শুয়ে পড়ি, মানে এত সুন্দর হাওয়া, ঠান্ডা। তোমাদের কাদের এরকম জায়গাটা ভালো লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো আমার তো ভীষণ ভালো লাগে, মার কাছে এলে তো আমার আর যেতে ইচ্ছা করে না। এত সুন্দর হাওয়া, খোলা মাঠ, হাওয়া বইছে, খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ পুরো মাঠটা চাষ হয়ে চাষ করেছে, ধান রোয়া হয়ে গেছে। তো আমাদের অল্প জমি আছে, তো চাষ করেছে, রুইয়েছে, আর সব লোকেদের আছে অনেকটাই দেখতে পাচ্ছ। আর জমির ওপর দিয়ে তো জল হয়ে গেছে, আর একটু দূরে গিয়ে একটা ঝিল দেখতে পাচ্ছ দূরে, ওই ঝিলটা মানে চাষ মাছ চাষ করেছে, মানে লিস্ট নিয়েছে ক্লাব থেকে, তো মাছ চাষ করে। তো ঝিলে যাওয়ার জন্যে যেতে পারে না, তো জমিতে জল হয়ে গেছে, তার জন্যে দেখো বাঁশ দিয়ে সাঁকো মতো করেছে, মানে ঝিলে যাওয়ার জন্যে। জল পাড়িয়ে পাড়িয়ে তো আর সবসময় যাওয়া যায় না, মানে খানিকটাই দেখো এখানটায় ঘাস রয়েছে, রাস্তা মতো করে নিয়েছে, আর খানিকটা জল, তার জন্য দেখো ঘাসের উপর দিয়ে গিয়ে খানিকটা গিয়ে তারপরে এই যে সাঁকোতে ওঠে উঠে আমরাও যাই মাঝে মাঝে ওইদিকে। ঝিলটা খুব সুন্দর ঝিল, মানে মাছ চাষ হয়, আর জলটা খুব ফ্রেশ জল, একদম সাদা চকচকে করছে জলটা। ওখানে গিয়ে আমি মাঝে মাঝে চান টান করি, ভালো লাগে। তো দেখতে পাচ্ছ, দেখো যেন এত হাওয়া লাগছে, মানে যেতে ইচ্ছে করছে না এখান থেকে, এত সুন্দর হাওয়া লাগছে। তো তোমাদের কাদের এরকম জায়গা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমার তো খুব ভালো লাগছে। দেখো পুরো আর মেঘও করেছে, মেঘটাও মানে আজকে তো অতটা গরম লাগছে না, কেননা ভীষণ হাওয়া ছেড়েছে, আর মেঘও হয়েছে, হয়তো বৃষ্টি হতে পারে, সকাল থেকেই হাওয়া। তো বন্ধুরা দেখো আমি এখন একটু ঝিলের দিকে যাব, মানে খুব ভালো লাগছে, হাওয়া বইছে, গাছপালা হাওয়া বইছে। তো দেখো রাস্তাটা কাদা, জমির উপর দিয়ে যাচ্ছি। আর গিয়ে এখন এই যে, তো বন্ধুরা এই যে আমি সাঁকোতে উঠেছি, আর বাস ধরে ধরে যাচ্ছি, আমার তো ভীষণ ভয় লাগছে যেন ভেঙে না পড়ি, এরকম লাগছে। উঠিনি তো কোনো সময়, সবে উঠলাম প্রথমবার, আর বেশি দিন হয়নি করেছে, মানে জল জমে গেছে তো জমিতে, যাওয়া যাচ্ছে না ওই দিকটায়। তো দেখো আস্তে আস্তে যাচ্ছি, ভয় লাগছে যদি ভেঙে পড়ি, যদি ভেঙে পড়ি। তো দেখো বাবা আমার যেতে ইচ্ছে করছে না ওইদিকে, তো অনেকটাই যেতে হবে, তো অত দূরে যাওয়া না। আর দেখতে পাচ্ছ কীরকম হাওয়া হচ্ছে ঝিলের দিকে, এ দেখো গাছপালা কীরকম দুলছে হাওয়াতে দেখো। আর আমিও তো দেখতে পাচ্ছি হাওয়া, ভীষণ ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে। আর দেখো এই দেখো এখন সবে হাফও আসেনি, ভয় লাগছে যেতে, অত দূর যেতে পারবো ভাবছি, কিন্তু আবার যেতে হবে, আবার গিয়ে এতটা আসতে হবে, গিয়ে যাবো না, এখানটাই দাঁড়িয়ে পড়ি। তো দেখো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আর মেঘও করেছে, তো যাবো না, কেননা অতটা যেতে যেতে যদি বৃষ্টি চলে আসে তো ভিজতেই হবে। তো বুঝতে পারছো এই সকালবেলা ভিজলে আবার শরীর টরীর খারাপ করবে। দেখো হাওয়া গামছা ফামছা সব উড়ে চলে যাচ্ছে, ভয়ও লাগছে আমার। যাবো। আহ এখানে দাঁড়িয়ে পড়েছি, কি দারুণ লাগছে, জলের উপরে দাঁড়িয়ে আছি। আমার খুব ভালো লাগে এই জায়গাটা। তোমাদের কাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, তোমাদেরকে বারবার বলছি। আর মা ওদিকে তো ডাকছে চা খাওয়া টিফিন খাওয়ার জন্যে, তো চলো আর যাবো না এই অবধি। সাগর ওইদিকে আর যেতে কতটা দেখতে পাচ্ছ, সাঁকোটা বেঁকে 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 যেতে হবে, আবার এতটা আসতে হবে। তো চলো। তো দেখো বন্ধুরা আমি নেমে এসেছি, আর এক কাকিমা ঘাস কেটে আসছে, দেখো আস্তে আস্তে ধরে ধরে আসছে, ভয়তে যদি পড়ে যায়। তো দেখো ঘাস কেটে আসছে। তো চলো এখন আমি টিফিন করব। তো দেখো কাকিমা আস্তে আস্তে নেমে পড়েছে, বস্তাটা নিয়ে ভয় পাচ্ছে আসতে। তো দেখো এখন বস্তাটা মাথায় তুলছে। তো বন্ধুরা মাঠ থেকে চলে এলাম, এসে এখন টিফিন করব। মা টিফিন বানিয়েছে, দেখো রুটি আর কুমড়ো আলুর তরকারি আর পেয়ারা, টিফিন করব। তো বন্ধুরা টিফিন খেয়ে চলে এলাম। মা কি রান্না করেছে চলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে করেছে ভেন্ডি আলুর তরকারি, আর এখানটা রয়েছে রুই মাছের ঝোল, আর একটা মাছ ভাজা রেখেছে কার জন্যে জানি না, তো যাই হোক। আর কুমড়ো আলুর তরকারি করেছিল সকালে টিফিন খাওয়ার জন্যে, আর একটু রয়েছে। আর এখানটায় ডালের বড়া। তো আজকে আমাদের দুপুরের এই মেনু। তো দুপুরের মেনুটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো। তো চলো। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, করে যা বৃষ্টি হয়েছিল তো বৃষ্টির মধ্যে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে এই ছটার সময় উঠলাম, উঠে মা চা করেছে, করে ডাকলো, ডেকে চাটা খেলাম। তো ভাবলাম একটু মার কাছে আয়রন রয়েছে, তো শাড়িটা একটু ভালো করে আয়রন করে নিই। কেচেছি তো কাচার পরে মানে কেমন যেন কুচকে কুচকে গেছে, তো সেই জন্য ভাবলাম যে আয়রন যেখানে আছে একটু করি। তো খুব একটা পারি না যদিও, হালকা হালকা পারি করতে। তো চলো দেখো আমি শাড়িটাকে একটু আয়রন করে নিই।
তো তোমরা তোমাদের মধ্যে কারা কারা আয়রন করতে জানো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আগে তো মানে আয়রন হতো কয়লার আগুনে, মানে দোকানে দিতাম আয়রন করতে। তো এখন সবার ঘরে ঘরে আয়রন, কারেন্টের আয়রন। তো এখন আর দোকানে দিতে হয় না, সবাই ঘরে ঘরেই করে। বাবা যা আগুন আয়রনটা কাপড়ের মধ্যে রাখলে তো কাপড়ের অবস্থা খারাপ হয়ে যাবে। কত সুন্দর লাগছে, যে কোনো জিনিস আয়রন করলে তার একটা আলাদা সৌন্দর্য লাগে, তাই না বলো বন্ধুরা? পুরো শাড়িটা পুরো শাড়িটা তো কুচকে কুচকে গেছে এই জন্য করি। আর আয়রন তো আমার বাবা করে, কেন বাবা সবসময় আয়রন করেই জামা কাপড় পরে। ঘরে আয়রন থাকলে একটাই সুবিধা, মানে যখন তখন মানে যে কোনো জিনিস আয়রন করা যায়, তাই না বলো বন্ধুরা? তো আমার তো আয়রন করা জামা কাপড় পরতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে?
তো দেখো আয়রন করা হয়ে গেছে, কেমন লাগছে দেখো, পুরো পারফেক্ট বাজারের দোকানের মতো করেছি। তো দেখো, আর শাড়ির কালারটা দেখো কত সুন্দর, ওই টিয়া পাখি কালারের রঙ। এই শাড়িটা মা আমাকে পুজোর সময় দিয়েছিল। আর এই শাড়িগুলো তো ভীষণ ভারী, আমার তো ভারী জিনিস পরতে ইচ্ছে করে না একদম, না হালকা হবে পরতে ভালো লাগে, নরম। আর আমি এমনিতে ভীষণ গরম, আমার শরীর শাড়ি পরলেই সঙ্গে সঙ্গে ঘেমে চান হয়ে যায়। হয়ে গেছে, চলো এখন রেখে দিই, সুইচটা অফ করি। চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে।